সংবিধানের পঁচাত্তর বছরের যাত্রা নিয়ে বিতর্কে লোকসভায় রাহুল গান্ধী অভিযোগ তুলেছেন, একলব্যের আঙুল কেটে নেয়ার মতোই মোদী সরকার দেশের তরুণদের বঞ্চিত করছে, আদানি গোষ্ঠীকে সমস্ত সুবিধা পাইয়ে দিচ্ছে। নরেন্দ্র মোদীকে উদ্দেশ্য করে রাহুল গান্ধী বলেন, আপনি যেখানেই যান সেখানেই ধর্মে ধর্মে লড়াই লাগিয়ে দেন।
एकलव्य का अंगूठा काटा, वैसे ही आप पूरे देश का अंगूठा काटने में लगे हुए हो। हिंदुस्तान के पोर्ट्स, एयरपोर्ट्स, डिफेंस इंडस्ट्री, ये सब जब आप अदानी को देते हो और जहां भी आप जाते हो एक धर्म को दूसरे धर्म से लड़ाते हो, नफरत फैलाते हो।
আদানির হাতে সমস্ত সম্পদ তুলে দিচ্ছে। বেসরকারীকরণ, সরাসরি নিয়োগের ফলে দেশের দলিত, ওবিসি, আদিবাসীরা সংরক্ষণের সুযোগ পাচ্ছেন না, তাদের বুড়ো আঙুল কাটা যাচ্ছে। মুম্বাইয়ের ধারাবি আদানির হাতে তুলে দিয়ে সেখানকার ছোট ব্যবসায়ীদের আঙুল কেটে নেওয়া হয়েছে। যারা সেনার চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছিলেন, অগ্নিবীর চালু করে তাদের আঙুল কেটে দিচ্ছে।
रनिंग करते थे, वेट ट्रेनिंग करते थे आर्मी में जाने के लिए, तो आपने उन युवाओं का उन युवाओं की उंगली काटी। मगर आप अदानी को फायदा पहुंचाते हो, अंबानी को फायदा पहुंचाते हो। पांच लोगों को गोली मार के हत्या कर दी। ये कहां लिखा है कॉन्स्टिट्यूशन में?
হাথরসের দলিত তরুণীর ধর্ষণ ও সম্ভলে মন্ত্রীর মসজিদ বিবাদের উদাহরণ দিয়ে বিজেপির দিকে দলিত সংখ্যালঘুদের প্রতি বৈষম্যের অভিযোগ তুলে রাহুল বলেন, সংবিধান ধর্ম, জাতি, লিঙ্গ, জন্মস্থানের ভিত্তিতে বৈষম্যে বাধা দেয়। আপনারা বিদ্বেষ ছড়ান, সাম্প্রদায়িক উস্কানি দেন, সংবিধানে এসব কোথায় লেখা আছে? রাহুল গান্ধীর এই বক্তৃতার পরে স্বাভাবিকভাবেই তার সঙ্গে শুক্রবার সংবিধান নিয়ে প্রিয়াঙ্কা গান্ধী বঢরার প্রথম বক্তৃতার তুলনা শুরু করেছে। দলমত নির্বিশেষে অধিকাংশ সাংসদেরই মত, প্রিয়াঙ্কা প্রথম বক্তব্যেই ঠান্ডা মাথায় ধীরে সুস্থে সময় নিয়ে সব বিষয় তুলে ধরেছিলেন। বিজেপিকে নিশানা করলেও পাল্টা আক্রমণের সুযোগ দেননি। V O D Bangla news desk.